হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আল্লাহর অশেষ রহমতে আপনাদের দোয়ায় আলহামদুলিল্লাহ আমরা সবাই খুব ভালো আছি। আজকে আবার একটা নতুন ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির হয়েছি। আশা করি ভিডিওটা পুরো সময় থাকলে আপনার কাছে ভিডিওটা ভালো লাগবে। যেহেতু আমি রান্নাবান্নার ভিডিও করি, এছাড়া আমার বাইরে তেমন একটা ভিডিও আপনাদের সাথে শেয়ার হয় না, করা হয় না। তো রান্নাবান্না আজকে কী কী করবো এটাই আপনাদের সাথে শেয়ার করব। শীতের দিন যেহেতু, তো দেখা যায় কি যে গ্যাসের ইদানিং অনেক সমস্যা করতেছে। মানে সকালেও গ্যাস থাকে না, দিনেও সারাদিন গ্যাস থাকে না। রাত দশটার পরে গ্যাস আসে। তো রাত দশটার পরে গ্যাস আসলে রান্নাবান্না করতে কিন্তু একটু ঝামেলাই হয়। অত রাতে তো আর রান্না বসানো সম্ভব না। তো সকালবেলা অনেক তাড়াতাড়ি উঠতে পারি না বাবুর জন্য, আর উঠলেও দেখা যায় রান্না বসাতে পারি না। তো এই কেমন একটা দিক বিদিক অবস্থা। তো চিন্তা করে দেখলাম যে রান্না যেহেতু সিলিন্ডারে সারতে হবে, তো তাহলে তাড়াতাড়ি সেরে নেই। তো এই জন্য আজকে সিলিন্ডারে রান্না করে ফেলবো। তো এখানে হচ্ছে আমি তরি তরকারি কেটে নিচ্ছি। আজকে সিম রান্না করব, টমেটো দিয়ে ডাল রান্না করব, তো আর নতুন আলু দিয়ে সিম চিংড়ি মাছ ভুনা করব। তো এখানে সবকিছু কিন্তু আমি এক এক করে কেটে নিচ্ছি। তো বোটের পিছনের অংশ দিয়েই কিন্তু আমি সবসময় নতুন আলুগুলো ছিলি। আমার কাছে নতুন আলু বেশি একটা ভালো লাগে না। অনেকেই নতুন আলু খাওয়ার জন্য হুমড়ি খেয়ে পড়ে, কিন্তু আমার কাছে কেন জানি মনে হয় যে নতুন আলুর থেকে পুরনো আলুটা অনেক বেশি ভালো হয়। বিশেষ করে পুরনো আলুর ভর্তাটা আমার কাছে অনেক বেশি ভালো লাগে। এখানে সিমগুলো কেটে নিচ্ছি, আর সিমের মধ্যে কিন্তু পোকা থাকে, এই জন্য একটু আলোতে বসে দেখে দেখে নিচ্ছিলাম যে পোকা আছে কিনা ভিতরে। এখানে কিছু থালা বাসন আছে, ওগুলো একটু একটু করে ক্লিন করে নেব। সিফাত ঘুমে আছে, তো ভাবলাম এই সুযোগে আমি কিছু কাজ সেরে নেই। তো এর মাঝেই সিফাত উঠে পড়েছিল, তো আমি থালা বাসন তাড়াতাড়ি ক্লিন করে তারপরে চলে গিয়েছি। আর ও যেহেতু শীত, ওকে কিন্তু নিচে রাখতে পারছি না, উপরেই রাখতে হচ্ছে। এই কারণে কিন্তু আমার কাজ করতে আরও একটু অসুবিধা হচ্ছে। গরমের সময় দেখা গেছে যে নিচে থাকছে, খেলা করছে, এই যে কাজের মধ্যে এখানে বারবার চলে আসছে, ঝাড়ু দিচ্ছি। আর কোলে নিয়ে তো সব কাজ করা সম্ভব না, আর কোলের ভিতরে থাকতেও চায় না, ওরও বিরক্ত লাগে। ও ঝাড়ু দিবে, তো আমার ছেলেরা মাশাআল্লাহ অনেক কাজ করতে পারে। ওর আব্বু তো মাঝে মাঝে বলে যে তোমার কোনো কাজই করার দরকার নেই, তোমার ছেলেরা তো কিছুদিন পর তোমাকে রান্না করেও খাওয়াবে, যা শুরু করছে আর কি। তো যাই হোক, এখানে পুঁটি মাছ ভুনা করবো। তো পুঁটি মাছগুলোতে লবণ হলুদ এগুলো মরিচ সব মাখিয়ে নিচ্ছি। এই মাছগুলো মা বাড়ি থেকে আসার সময় নিয়ে আসছিল, অনেকদিন হয়ে গিয়েছে, ভাবলাম তাহলে রান্না করে খাই। তো আমি আরও একবার পুঁটি মাছ ভুনা করেছিলাম, সেটা অনেক মজা হয়েছিল। ভাবলাম ওইভাবেই আজকে ভুনা করবো। আর টমেটোর মধ্যে বা ডাল টমেটো কিন্তু আমার কাছে বেশ ভালোই লাগে। ডাল আমি এমনিতেই পানি ডাল তেমন একটা খাই না, কিন্তু টক দিয়ে রান্না করলে আমার কাছে ভালো লাগে। আর এই টমেটোগুলো বেশি একটা টক ছিল না, যে কারণে অনেকগুলো টমেটো দিয়ে দিয়েছি যাতে একটু টক টক হয় আর কি। এখানে পুঁটি মাছগুলো এক এক করে ভেজে তুলে নিলাম। পুঁটি মাছটা একটু কড়া করে ভাজলে কিন্তু ভালো হয়, এমনিতেও কিন্তু খাওয়া যায়। সাইদ তো মাঝে মাঝে নিয়ে নিয়ে খাচ্ছিল, দেখে সিফাতও নেওয়ার জন্য কান্না করছিল। যেহেতু মাছটা অনেক কাটা, ওদের দিতে আমার একটু ভয় লাগছিল। এখানে পেঁয়াজের কলি, পেঁয়াজ আর লবণ দিয়ে একটু ভেজে নিলাম। এখানে কিছুটা রসুন দিয়ে দিব প্রয়োজন মতো। তো রসুন দিয়ে একটু ভালো করে নেড়ে চেড়ে ভেজে নিলাম।
এরপরে পানি দিয়ে দেবো, হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া আর হচ্ছে ধনিয়ার গুঁড়া দিয়ে দিয়েছি। এবার ভালো করে কষিয়ে এর মধ্যে আবার পানি দিয়ে দিব। তারপর হচ্ছে মাছগুলো বলক আসার পর সবগুলো মাছ এখানে দিয়ে দিয়েছি। আর টমেটো আর ধনেপাতা দিয়ে রান্নাটা বসিয়ে দেব। পুরো রান্নাটা কিন্তু আমি সিলিন্ডারে শেষ করিনি, আসলে এখানে বলক আসার পরে আমি অল্প গ্যাসে বসিয়ে দিয়েছি। ডালটা কিন্তু অনেকক্ষণ হয় বসিয়েছি, কিন্তু ডাল বলক আসতে অনেক সময় লেগে গিয়েছে, যেহেতু গ্যাস একদম নাই বললেই চলে। এবার বাগারটা সেরে নিয়েছি। ধনেপাতা কেটে রেখেছি, দিব, আমার একদমই মনে ছিল না। আর এখানে সিম আলু তরকারিটা বসিয়ে দিচ্ছি। আজকে এই পর্যন্তই, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন আর আমাদের জন্য দোয়া করবেন। আর আমাদের ভিডিওটি কেমন লেগেছে সেটা কিন্তু অবশ্যই কমেন্ট করে জানিয়ে দেবেন। আপনার মূল্যবান মতামতগুলো আমাকে নতুন একটা ভিডিও তৈরি করার জন্য উৎসাহ যোগায়।